সাতবার সূরা ফাতিহা বা আলহামদুলিল্লাহর সূরা পড়ে শরীরে ফু দিলে কি হবে? এই এক আমলের বরকতে আল্লাহ তাআলা আপনাকে যত কঠিন রোগ আর অসুস্থ হন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিতে পারে। জীবনে কোনোদিন অসুস্থ হবেন না, ডাক্তারের কাছে যেতে হবে না। খুবই চমৎকার এবং সম্পূর্ণ কোরআনী একটি আমল। তো এই আমলটি কখন করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব আমলটি নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এই আমলটির নিয়ম সম্পর্কে জানা যাক। প্রথমে আমি আপনাদেরকে এই আমলটি কখন করবেন, কিভাবে করবেন বলে দিব। ভিডিও শেষে বলে দিব এই আমল করার দ্বারা আপনার কি কি লাভ হবে, কি কি উপকার হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি আপনাকে করতে হবে ফজর নামাজের পরে। ফজর নামাজ পড়ে জায়গায় বসে আমলটি করবেন। আমলটি করার জন্য প্রথমে আপনাকে তিনবার এই ইস্তেগফার পড়তে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার এই দুরূদ শরীফ পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তিনবার এই দুরূদ শরীফ পড়া হয়ে গেলে এবার আপনাকে এই নিয়মে সাতবার সূরা ফাতিহা পড়তে হবে। কোন নিয়মে পড়বেন আমি দেখিয়ে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এইভাবে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ আমি যেভাবে পড়েছি এর থেকে আরও বেশি সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। মোট 7 বার সূরা ফাতিহা পড়বেন। সর্বশেষ এই দুরূদ শরীফটা তিনবার পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যত দরুদ শরীফ আছে তার মধ্যে সবচেয়ে দামি দরুদ শরীফ হলো এটা। এই দরুদ ইব্রাহিম তিনবার পড়বেন, আপনাকে আর কিছুই করতে হবে না। আমলটি শেষ হলো। আমলটি শেষ করার পরে আপনি আপনার বুকে, পিঠে, সারা শরীরে ফু দিবেন, ধম করবেন। তো আমলটি তো করলেন, এখন এই আমলটি করার দ্বারা কি লাভ, কি উপকার হবে চলুন জেনে আসি। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের মধ্যে অনেকে আছে এমন যাদের রোগ সারতেই চাই না, অসুস্থ সারতেই চাই না, একটার পর একটা রোগ অসুস্থতা লেগেই থাকে, তার এমন কোনো দিন নাই ঔষধ খেতে হয় না। দিনে যদি তিনবার ভাত খাইতে হয়, পাঁচবার থেকে ঔষধ খেতে হয়। এমন অসুস্থ যদি কেউ থাকেন তাহলে এই আমলটি প্রতিদিন করে আপনার শরীরে ফু দিবেন, আল্লাহ তাআলা দেখবেন সূরা ফাতিহার বরকতে আপনাকে সুস্থ করে দিবে। কারণ সূরা ফাতিহা আল্লাহ নাজিলই করেছেন রোগ থেকে সুস্থ হওয়ার জন্য। এই আমল করে প্রতিদিন শরীরে ফু দিবেন। আর যারা অসুস্থ নয় তারাও এই আমলটি করে শরীরে ফু দিবেন। এই আমলের বরকতে ইনশাআল্লাহ কোনো রোগ বিমার আপনার কাছে আসবে না, অসুস্থ হবেন না। আল্লাহ তাআলা সবসময় সুস্থ রাখবে। আল্লাহ তাআলা আমাদেরকে রোগ বিমার থেকে হেফাজত করুক, সুস্থতার জীবন দান করুক। কমেন্টে সবাই একবার আমিন লিখে দিবেন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। অন্য মানুষ ভিডিওটি দেখে যদি উপকৃত হয় আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।